আসসালামু আলাইকুম, welcome back to my channel K রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঝটপট সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করা যায়, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ইলিশ মাছ আমরা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ সাদা সরিষা বাটা। সাদা, এখানে আপনারা চাইলে কালো সরিষাটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আরও দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমরা ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। পুরো মশলার সাথে মাছটা মাখিয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে এপিট ওপিট করে মাছটা মাখিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসছি 20 মিনিট পর। এই পর্যায়ে এসে চুলাটা অন করে দিয়েছি। এটাকে আমরা এপিট ওপিট করে একটু রান্না করে নেব। যখন এপিট ওপিট করে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন সামান্য পানি দিয়ে মাছটা কষিয়ে নেব। দেখুন, মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিচ্ছি। মাছটা কষানোও হয়ে গেছে। এ পর্যায়ে এসে দিয়ে দিব 2 কাপ পানি দিয়ে দিব, দিয়ে মাছটা রান্না করে নেব। এভাবে আপনারা ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবেন, এত দ্রুত ঝটপট রান্না করা যায়। দেখুন, আমার রান্নাটা রেডি হয়ে গেছে। অবশ্যই আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভাজা মাছের থেকে মাছ কষিয়ে রান্না করলে স্বাদ কখনোই কম হয় না, স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়।
রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।